আমাদের লাগেজ কেটে ফেলে, লাগেজকে ভেঙে ফেলে এবং ইচ্ছাকৃতভাবে এখানে অনেক অন্যায়, অনেক অন্যায়ভাবে অনেক লাগেজ কাটে এবং জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। সরকার চাইলে, যেই কোনো দেশের সরকার হচ্ছে সবচেয়ে বড় শক্তিশালী, কিন্তু আমাদের দেশের সরকারের মধ্যে অতটুকু ভালোবাসা নাই যতটুকু করলে আমরা প্রবাসীরা খুশি হব, আমরা এয়ারপোর্টে সুযোগ সুবিধা পাবো, আমাদের লাগেজ ভাঙবে না, আমাদের লাগেজ কেটে জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্র নিবে না। কিন্তু সরকার চাচ্ছে না, সরকার মুখে বলে কিন্তু আন্তরিকভাবে চাচ্ছে না। ওনারা আমাদেরকে দয়া করতে চায়, ওনারা মুখে বলে আমাদের জন্য অনেক কিছু করবে। এই যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট অনেক কিছু বলেছে কিন্তু কিছুই করেনি, শুধু আমাদের সাথে প্রতারণা।
আপনি যেহেতু
গভর্নমেন্ট আন্তরিকভাবে চায় না, মুখে বলে এক কিন্তু করতেছে আরেক। এই যে প্রবাস থেকে যারা আসে, মায়ের জন্য, সন্তানের জন্য, পরিবার পরিজনের জন্য, বন্ধু বান্ধবের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে। দুর্ভাগ্য, আমিও তো ভুক্তভোগী। আমি আজ থেকে প্রায় 7 বছর আগে যখন একবার দেশে আসছিলাম, আসার পরে আমার দুবাইতে আমার হ্যান্ড লাগেজটা এটা বিমানে ওঠার সময় গেট দিয়ে এটা বুকিংয়ে দিয়ে দিয়েছিল। তো এই লাগেজের মধ্যে আমার ল্যাপটপ ছিল এবং বিভিন্ন দামি জিনিসপত্র ছিল। আসার পরে ঢাকা এয়ারপোর্টে আসার পরে এটা তালা মারা ছিল, তালা খুলে ফেলছে কীভাবে আমি আদৌ বলতে পারবো না। আমার কাছে এটা স্বপ্নের মতো মনে হয়। আমার ল্যাপটপ এবং পাশাপাশি মূল্যবান জিনিসপত্র নিয়ে গিয়েছিল। তো আমি অনেক ক্লেম করেছিলাম। এমিরেটস, বাংলাদেশে এমিরেটসের ফ্লাইটে কখনো কিছু হারানো গেলে এমিরেটস এটার জন্য কোনো ক্ষতিপূরণ দেয় না। এটা আজকে থেকে না, দীর্ঘদিন থেকে বাংলাদেশে কিছু হারাইলে কোনো ক্ষতিপূরণ দেয় না।
আচ্ছা, এটা কেন দেয় না? এটার জন্য মানে আপনি কি বলতে চাচ্ছেন, দেওয়া হয় না কেন?
ধন্যবাদ। এই ক্ষতিপূরণ দিচ্ছে না কারণ বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে মানুষের জিনিসপত্র চুরি হয় এবং এটা সবাই জানে, বিভিন্ন দেশেও বাংলাদেশের প্রতি অনীহা এবং এই দেশে বলতে গেলে সারাদিন লাগবে, আমি বলে শেষ করতে পারবো না। দীর্ঘদিন থেকে এই প্রবাসীরা হয়রানি হয়ে আসছে এয়ারপোর্টে।